আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবসময় তো ভাই দেখেন খালি ফ্রিজ বেচনের লেগে ভিডিও বানাই। আজকে ভিডিওটা বানাবো সেবামূলক ভিডিও, কে লেগে জানেন? কারণ সব ভিডিওতে সবাই খালি সেল করার উদ্দেশ্যে ভিডিও বানায়। এই ভিডিওটা হইব আপনি যে যারাই ডিজিটাল ডিসপ্লে কিনছেন বা কিনবেন বা কেনার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এটা, যারা এই ভিডিওটা তাদের জন্য অনেক হেল্পফুল হবে। কারণ কি আজকে ডিজিটাল ডিসপ্লে পুরো A to Z বিস্তারিত কেমনে চালাইতে এটা হিগামো। এটা আমি সেল করে লেছি, এটা যাইবো সিরাজগঞ্জ মোহাম্মদ রফিক ভাই, উনি কিনছে সিরাজগঞ্জ, ওইখান থেকে যেখানে পাঠামো হয়ে যায় তারা ৫,০০০ টাকা ভাড়া লাগবো বলে নিতে। তারপরে হ্যাঁ খুব শখ আমার তে নিব, তো কিনা ফ্রিজ, তারপরে বাইরের উদ্দেশ্যে বাইরের ওই ভিডিওটা পাঠামো। আর এই জিনিসটা আমি দেখাইতেছি, একটু কাছে দেখান ভাই, এটা হলো লক হয়ে রয়েছে, হ্যাঁ এটা হলো চাইল্ড লক বলে। এটা যখন আমরা টিপাটিপি করবো না, কারণ লাইটিং হয়ে থাকলে ঘরের বাচ্চা টাচ্চা তাকে টিপলে বা এই জায়গায় সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবো বা আপনার পাশে দিয়ে রাখছেন একে দিয়ে দিল, ওই ক্ষেত্রে আপনার ফ্রিজের সমস্যা হতে পারে। তো এইটা মানে সিস্টেমটা লক আছে, এটা এখন আনলক করতে হলে এই জায়গায় এইভাবে ধরে রাখবেন, ধরে রাখলে দেখবেন এই কমলা কালার বাতিটা গেছে গা, গেলে এটা আনলক হয়ে গেছে। এখন আপনি এটা দা বাড়াইবেন কমাইবেন, এই যে দেখেন বাড়াইবেন কমাইবেন সব এই জায়গাতে করবেন। এখন আপনি একটা জিনিস ফ্রিজের ভিতরে, মানে এটার মজার বিষয়টাকে ফ্রিজের ভিতরে আপনি মানে একদম যাইতা রাখছেন, আর আমরা বাঙালি মানুষ যাইতা বেশি রে, আর এমনভাবে রাখি আঙ্গুল বন্ধ ঢুকবো না এরকম যাইতা রাখি। তো ওই যাইতা রাখলে লোড ফ্রিজগুলো ঠান্ডা হইতে চায় আস্তে আস্তে, যেহেতু কুরবানি আইতেছে সবাই একটু যাইতা বেশি লোড দিব, তো ওই ঠান্ডা হইতে চায় তখন কম ঠান্ডা হয় লোডগুলো। আর ওই কম ঠান্ডার থেকে ঠান্ডা বেশি বাড়ানোর লেগে এই যে একটা সুপার কুল আছে, এটা যখন আমরা প্রেস করবো এটা 1 থেকে 5 পর্যন্ত অটো কাউন্টিং করতে পারবো। ওই ক্ষেত্রে আপনার অনেক বেশি ঠান্ডা দিব, যে নর্মাল ফ্রিজে যে ঠান্ডাগুলো দেয় এই ঠান্ডার থেকে অনেক অতিরিক্ত পরিমাণে ঠান্ডা দিব। এই ঠান্ডাটা করার জন্য এই বুস্ট কুলিংটা ইউজ করবেন। আবার এই বুস্ট কুলিংটা আপনি বেশিক্ষণ ইউজ করলে আপনার কারেন্ট বিলটা অনেক বেশি আইব। সো আপনি এই বুস্ট কুলিংটা যদি অফ করতে চান তাহলে আপনার এই বুস্ট কুলিংয়ে প্রেস করলে অফ হবে না, এটা হলো সেট লেভেল একটা প্রেস করলে এটা অফ হয়ে যাবে। এই হলো সিস্টেম। আর আপনি এটা টিপটা ধরে আনলক করতে লক করতে পারেন। আবার যদি আপনি এটা মানে টিপটা ধরে রাখতে ভুলে গেছেন 2 মিনিট পর অটোমেটিক লক হয়ে যাবে। এই হলো সিস্টেম। আর এই বুস্ট কুলিংটা ধরে রাখলে কারেন্ট বিলটা বেশি আইব, এটা একটু কমায় চালাবেন তাইলে আলহামদুলিল্লাহ।